আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। কুয়েতের বলদিয়া কর্তৃপক্ষ অভিযান অব্যাহত রেখেছে মরু অঞ্চলে, যে অঞ্চলগুলোতে খেমা থাকে, যেটা শীতের মৌসুমে বসিয়েছিল বা বিভিন্ন কারণে নাগরিকরা বসিয়ে থাকে অথবা প্রবাসীরা এটি পরিচালনা করে থাকে। বলদিয়া কর্তৃপক্ষ এই ধরনের সকল ক্যাম্প উচ্ছেদ করার কাজ করছে। সর্বশেষ যেটি নিষেধ করা হয়েছে, বলদিয়া কর্তৃপক্ষ নির্ধারিত টাইম দিয়েছিল, সেই সময়ের মধ্যে কেউ যদি এই খেমা উচ্ছেদ না করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, জেল জরিমানা দুটোই হতে পারে। বলদিয়া কর্তৃপক্ষ ডাবল ওয়ান টুতে কল করে অভিযোগ জানাতে বলেছে নাগরিক প্রবাসীদেরকে যারা আইন মানছেন না। বিশেষ করে আপনারা অবগত রয়েছেন যে শীতের মৌসুমের একটি নির্ধারিত সময় থাকে, যে সময়ের মধ্যে এই খেমা বা তাঁবুগুলো উচ্ছেদ করতে হয়। যারা উচ্ছেদ করে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এদিকে কুয়েতে আবারও চলে এসেছে একটি প্রতারক চক্র, যারা পুলিশের ছদ্মবেশ ধরে নাগরিক প্রবাসীদের কাছে ফোন কল করে সিভিল আইডির তথ্য হাতিয়ে নিচ্ছে, ব্যাংকের পাসওয়ার্ড হাতিয়ে নিচ্ছে, এছাড়া ফোনের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন নিয়ে যাচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই ধরনের ফোন কলে সাড়া না দেওয়ার অনুরোধ জানিয়েছে নাগরিক এবং প্রবাসীদেরকে। একই সাথে গভর্নমেন্টের যে বেস বা গভর্নমেন্টের পোশাক, বিভিন্ন মন্ত্রণালয়ের লগো নাম ব্যবহার করে এই প্রতারক চক্র মানুষকে যে প্রতারিত করে এই সকল ব্যাপারেও সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। উল্লেখযোগ্য, স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনে করিয়ে দিয়েছে যে সরকারের পক্ষ থেকে এ ধরনের কোনো সেবা কুয়েতে চালু নেই, আর চালু হলে অবশ্যই জানিয়ে দেবে। কাজেই সবাই সতর্ক হলেই এই প্রতারক চক্রকে আটকানো যাবে বা এই প্রতারক চক্রের ফাঁদে পড়বেন না সাধারণ মানুষ। আপনি নিজে জেনেছেন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানাবেন যাতে করে তারাও সতর্ক এবং সচেতন হয়। এই কুয়েত জুড়ে আবহাওয়া যে পরিস্থিতি আপনারা গত দুই দিন থেকেই দেখতে পাচ্ছেন, এই পরিস্থিতিতে আবহাওয়া অধিদপ্তর নিশ্চিত করেছে যেটা আজ কাল পর্যন্ত সম্পূর্ণটাই ঠিক হয়ে যাবে। তবে এই সময় অ্যালার্জি, ঠান্ডা, সর্দি, হাঁচি, কাশি সহ আর নানান দীর্ঘমেয়াদী রোগের উপশম দেখা যায়। এই পরিস্থিতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় অবশ্যই স্বাস্থ্য সেফটি সুরক্ষা নিশ্চিত করার পরামর্শ দিয়েছে। প্রয়োজন ব্যতীত বিশেষ করে যে সকল প্রবাসী অসুস্থ বা নাগরিক তাদেরকে ঘর থেকে বের না হওয়ারও পরামর্শ দিয়েছে। এই অতিরিক্ত বালু ওড়ার কারণে অ্যালার্জি সহ নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে, যা বারবার সতর্ক করছে মন্ত্রণালয় এবং মন্ত্রীরা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ক্লিয়ারলি। আপনার প্রশ্ন, আপনার জিজ্ঞাসা কমেন্টস করবেন, ইনশাআল্লাহ সেগুলোর উত্তর দেওয়া হবে।